তো দর্শক, খেজুর গুড়ের বিখ্যাত পাইকারি বাজার। আপনারা পাইকারিভাবে গুড়গুলো কেনার জন্য অনলাইনে যোগাযোগ করতে পারেন অথবা বাড়ি থেকে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নেওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারবেন। আজকে দেখতে পাচ্ছেন আমগাছি খেজুর গুড়ের পাইকারি বাজারে চলে আসছি। তো যত শীত বাড়বে, যত দিন বাড়বে, ততই কিন্তু এই মাঠটা একেবারে গুড়ে পরিপূর্ণ হয়ে যাবে। অলরেডি কিন্তু অনেক গুড় বিক্রি হয়ে গেছে, এখনও কিন্তু অনেক গুড় বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে জানাবো যে গুড়ের কোয়ালিটি এবং দরদাম আজকে কি দাম চলছে।
65 হলে দেবো না দেবো না, আবার 100 65 কোনো দুটা করেন, দুটা করেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন দর কষাকষির মাধ্যমে কিন্তু গুড়গুলো ক্রয় বিক্রয় চলে এই আমগাছি বাজারে। আর ক্যারেট ভর্তি করে কিন্তু গুড়গুলো নেওয়া আসা হয়। আসসালামু আলাইকুম। আজকে গুড়ের বাজার কি?
65 62।
65 62 না? এটা আপনার গুড়? আচ্ছা চাচা, কি দাম বলছে গুড়ের?
এর দাম বাবা 57 টাকা বলতেছে।
57 না? আসসালামু আলাইকুম চাচা, কি দাম বলছে গুড়ের?
বলছে 60 টাকা বলছে, 55 টাকা বলছে।
60 টাকা 55 বলছে এটি না? তো দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন যানবাহনে কিন্তু গুড়গুলো নিয়ে আসা হচ্ছে এবং অন্য পাশে কিন্তু প্যাকেটিং এর কাজ চলছে। তো আপনারা রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার এই আমগাছি বাজারে সরাসরি চলে আসতে পারেন গুড়গুলো ক্রয় করার জন্য, অথবা অনলাইন থেকে বাড়ি থেকে খাঁটি গুড় কেনার জন্য, খাওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু যুক্ত থাকতে পারেন।